জীবনটা শেষ হয়ে গেল খড়ি কাটতে কাটতে, বয়স গেল গা, বুঝছেন?
হ্যাঁ।
মানষে খড়ি কাটপার আইয়া কত কিছু পায়। হ্যাঁ, আমরা এই যে খড়ি কাটপার আহি জঙ্গলে, আমরা আর জীবনে কিছু পাইলাম না। বুঝছেন কি? আমাগো কপাল।
আন্নে এই আনের লগে কাম করাইলে আন্নে কামে এনে যেতে বকর বকর করুন। ওই যে কিবা জানি ওই যে কান্দার বাসা যায়।
কি করে?
ওই যে দেখছে।
হ, বউ মানুষের কান্দার বাসন নুন যাইছে দেখি।
নইছে, নইছে যায়।
এমপি তো কান্দার বাস পাইতেছি, তাই না? এই, তুমি কেরা গো?
এই, কেরা গো?
এই, তুমি কেরা এনে বইয়া কান্দো কা?
তুমি এনে কা?
কেরা তুমি?
আমি একজনরে ভালোবাসতাম।
হ্যাঁ।
এতিয়া আইনা আমার এনে বহাই থুয়া গেছে গা।
থুয়া গেছে গা?
অন জঙ্গল থেকে বাইরে কি ভাই তুমি? আমরা নিয়ে গেলে যাবা?
যামু।
তাহলে না, আহা। রোজ রান্না সাথে না, মানে রোজ আঙ্গাতে নই যাবো, আঙ্গাতে।
আরে রাহুল। না।
রোজ।
আঙ্গাতে নিমু।
আন্নে পেশাল বল, ফাইজাল কথা কইন খালি আন্নে। আর সাইড দেন।
ও বা করেন কে? আমি নেই।
এই না, আন্নে সাইড দেন।
আচ্ছা, এক কাম করি। মাতবর বগল নিয়ে নই,
মাতবর। হ্যাঁ, নন, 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 যাই। দিব, হ্যাঁ, নন, নন। দেখবার আছে আজকে। ও মাতবর সাহেব, মাতবর সাহেব।
কেরা গো?
আমরাই গো, আমরা খড়ি কাটা।
আও। ক, তোমরা কি মনে করে আইছো?
তার মানে মাতবর সাহেব, আমরা দুইজনে গেছিলাম খড়ি কাটবার নিগে।
হ্যাঁ, ক।
আমরা দুইজনে মিলে একটা বউ পাইছি মাতবর সাহেব। অন হেও নিবার চায়, আমারও নাগে। এই বিচারটা আন্নে করে দিন।
আমাকে তো সপ্তাহ মতো সময় নাই নাকি?
হ্যাঁ।
তাহলে ওরা যদি বিচারটা নিয়ে আইছে, তাহলে আজকে মঙ্গলবার না?
আজকে মঙ্গলবার।
বউটা থাইকো, তাহলে আরেক মঙ্গলবারে তোমরা দুজন আইও। ভাই কোনে রে? ও নাতি।
ও, গেতাছি। কি হইছে দাদা?
এই যে তোমার দাদিরে ধইরা ঘরে নিয়ে যাও।
কি করে? কি করে?
তাহলে তোমরা মঙ্গলবারে আইও।
ঠিক আছে, এখন তো মঙ্গলবারে এখন লাগবো।
ঠিক আছে, আহির। আরে না, মাতবরে বগলে যান, রেখে দিল না হন মাতবরে।
মাতবরে জবা করবো ওটা আমি জানি কি?
ও তো, এই জন্যই তো আমাগো, ও ভাই, আমরা গো কপালে কিছুই নাই।
আনে না বউ নাগে, আনে নেন
হ্যাঁ, আনগো কপালে কিছুই নাই, এ ভাই, বসো।
আনে নেন গে।
সব এ ভাই, বো। নেন গে, নেন গে, এক সপ্তাহ, এক সপ্তাহ রাইখা দিব, নেন গে,
নেন গে। আনে নেন গে। না, না।